অনেক জটিলতা এবং প্রতিকূলতার মধ্যেও কিন্তু স্কুল সার্ভিস কমিশন রাজ্যের হাজার হাজার চাকরি প্রার্থীদের জন্য একটা খুশির খবর শুনিয়েছে। সেটি হলো এই যে গ্রুপ সি এবং গ্রুপ ডির আবেদন করার যে সময়সীমা, সেই সময়সীমা কিন্তু গতকাল স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে বাড়ানো হয়েছে। মূলত রাজ্যের হাজার হাজার চাকরি প্রার্থীরা তারা সার্ভার সমস্যা এবং প্রযুক্তিগত জটিলতার কারণে আবেদন করতে তাদের যথেষ্টই অসুবিধা হচ্ছিল। সেই কারণে তাদের আবেদনের পরিপ্রেক্ষিতে স্কুল সার্ভিস কমিশন নতুন বিজ্ঞপ্তি দিয়ে কিন্তু তাদের যে আবেদনের শেষ সময়সীমা ছিল, যেটা কিনা ছিল হলো 3রা ডিসেম্বর, সেই 3রা ডিসেম্বরের সময়সীমা তারা বাড়িয়েছে। 5 দিন এই সময়সীমা বাড়ানো হয়েছে। 8ই ডিসেম্বর বিকেল 5টা 59 মিনিট পর্যন্ত এই আবেদন করা যাবে এবং ফি জমা করার জন্য সময় পাওয়া যাবে 8ই ডিসেম্বর রাত্রি 11টা 59 মিনিট পর্যন্ত। এর আগে এই শেষ তারিখ ছিল হলো 3রা ডিসেম্বর। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে স্কুল সার্ভিস কমিশন তারা কিন্তু তাদের আবেদন করার সময়সীমা আরও বাড়ালো। এ প্রসঙ্গে কমিশন যা জানিয়েছে সেটা হলো এই যে, যেহেতু বহু প্রার্থী পোর্টালে লগ ইন করতে বা আবেদন সাবমিট করতে পারছিলেন না, তার জন্য সমস্যা হচ্ছিল, সার্ভার বারবার করে হ্যাং হয়ে যাচ্ছিল, তাই আবেদনপত্র লোড নিচ্ছিল না এবং এই কারণে এসএসসির কাছে সময় বাড়ানো ছাড়া কিন্তু আর কোনো উপায় ছিল না। এটা স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে জানানো হয়েছে। যদিও গতকাল এই সময়সীমা বাড়ানোর বিজ্ঞপ্তি প্রকাশের পরেও কিন্তু আবার সার্ভার ডাউন হয়ে গেছিল, ফলত গতকালও কিন্তু অনেকেই আবেদনপত্র আপলোড করতে পারেনি। তো যাই হোক না কেন, স্কুল সার্ভিস কমিশনের যারা গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের জন্য আবেদন করতে চাইছেন কিন্তু আবেদন করতে পারেননি, তাদের কাছে এটা একটা ভালো খবর অবশ্যই, তারা বেশ কিছুটা সময় হাতে পেয়ে গেলেন। দ্বিতীয় আরেকটি খবর রয়েছে, সেটি হলো এই অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আজকে মঙ্গলবার, আজকের দিনটা পশ্চিমবঙ্গবাসীর কাছে বিশেষ সুখবরের দিন হলেও হতে পারে, কারণ বছর ঘুরলে পরেই বিধানসভা ভোট, আর আজ মঙ্গলবার নবান্নের সভাঘর থেকে বিগত 14 বছরে তার সরকারের কাজের খতিয়ান কিন্তু তুলে ধরবেন রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় এবং প্রত্যেকটা দপ্তরের কাজের চুলচেরা বিশ্লেষণও তিনি করবেন। ঠিক সেই সাথে সাথে আগামী দিনে তার সরকার সাধারণ মানুষের জন্য আর কি কি উপহার দিতে পারে সেই প্রসঙ্গে নির্দেশনার একটা সম্ভাবনাও কিন্তু আজকে রয়েছে। কারণ যেহেতু সামনের বছরই বিধানসভা ভোট, তাই আজকের থেকেই হয়তো ময়দানে পুরোদস্তুর নেমে পড়তে চাইছেন মুখ্যমন্ত্রী। আর এই যুদ্ধেতে তার একমাত্র অস্ত্র হলো উন্নয়ন। 2011 থেকে 2025 পর্যন্ত স্বাস্থ্য, শিক্ষা ইত্যাদি বিভিন্ন জায়গাতে তার সরকার 94টি সামাজিক সুরক্ষা প্রকল্প চালু করেছে, যার মধ্যে যেমন লক্ষীর ভান্ডার রয়েছে, কন্যাশ্রী রয়েছে, কৃষক বন্ধু রয়েছে ইত্যাদি। কাজেই অভিজ্ঞ মহল মনে করছে যে আজকের এই নবান্নের সভাঘর থেকে তিনি হয়তো সাধারণ মানুষের জন্য বেশ কিছু উপহার ঘোষণা করতে পারেন। যেমন একটা কানঘুষো বেশ কিছুদিন ধরে শোনা যাচ্ছে যে লক্ষ্মীর ভান্ডারের প্রকল্পের যে অর্থ বরাদ্দ তা কিন্তু আরো বাড়িয়ে দেওয়া হতে পারে। কাজেই আজকে সবারই কিন্তু চোখ থাকবে নবান্নের সভাগৃহ থেকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের জন্য নতুন কি কি সুবিধা প্রদান করছে তার দিকে। এবং এই কারণে কিন্তু সমস্ত দপ্তরের মন্ত্রীদেরকে বেলা একটার মধ্যে কিন্তু নবান্নের সভাগৃহে উপস্থিত হতে বলা হয়েছে। আজকে সভা শেষ করার পরেই মুখ্যমন্ত্রী তিনি মুর্শিদাবাদের উদ্দেশ্যে রওনা হবেন, সেখানে তার প্রশাসনিক সভা রয়েছে। আগামীকাল মালদায় তার সভা রয়েছে, এরপরে রয়েছে কোচবিহার সভা। অর্থাৎ তিনি উত্তরবঙ্গ সফর শুরু করছেন। আর এই উত্তরবঙ্গ সফরে বিভিন্ন মানুষের কাছে তার যে বিভিন্ন প্রকল্প, সেই প্রকল্পের বার্তা এবং ভালো খবর তিনি পৌঁছে দিতে চান, এমনটাই কিন্তু তথ্যবিজ্ঞ মহলের ধারণা। কাজেই আজকের দিনটা পশ্চিমবঙ্গের মানুষের কাছে বিশেষ প্রাপ্তিযোগ হলেও হতে পারে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। আপাতত খবর এইটুকুনি। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন।